মানুষ ভালো সমাধান মনে করছে অন্তর্বর্তী সরকারকে। বাংলাদেশের জনগণ এখনও অন্তর্বর্তী সরকারকেই ভালো সমাধান মনে করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। ইনি বলেন, ঐকমত্যের ভিত্তিতে সংস্কার সেলে দুই হাজার ছাব্বিশ সালের জুলাইয়ের মধ্যে নির্বাচন হবে, তারপরে নয়। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের বিআইজিডি এক জরিপে দেখা গেছে, দেশের একাশি শতাংশ মানুষ চান সংস্কার কার্যক্রম শেষ করতে যতদিন প্রয়োজন ততদিন ক্ষমতায় থাকুক অন্তর্বর্তী সরকার। এই জরিপে আরও দেখা গেছে, দেশের একাত্তর শতাংশ মানুষ মনে করেন দেশ ঠিক পথে যাচ্ছে। অর্থনীতির দিক থেকে আশাবাদী মানুষ ষাট শতাংশ। তবে চলমান সমস্যাগুলোর মধ্যে অর্থনৈতিক সংকট, বন্যা, রাজনৈতিক অস্থিরতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি উল্লেখযোগ্য। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে আটত্রিশ শতাংশ বলেছেন সরকারের মেয়াদ তিন বছর বা তার বেশি হওয়া দরকার। দুই বছর মেয়াদ হওয়া দরকার বলে মত দেন নয় শতাংশ। এক বছরের পক্ষে মত দেন এগারো শতাংশ। সরকারের মেয়াদ তিন থেকে ছয় মাস হওয়া দরকার বলে মত দিয়েছেন বাইশ শতাংশ মানুষ। অর্থনৈতিক সংস্কারকে প্রধান দাবি হিসেবে উল্লেখ করেছেন বত্রিশ শতাংশ মানুষ। রাজনৈতিক ও নির্বাচনী সংস্কারের কথা বলেছেন সতেরো শতাংশ এবং আইনি শাসনের কথা বলেছেন বারো শতাংশ মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই সরকার কোনো সমালোচনায় বিচলিত নয়। আসলে আমরা সমালোচনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সরকার দেশে কারো কণ্ঠরোধ করবে না। এই ধরনের আরও খবর এবং বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করতে ভুলবেন না।